Naushad siddiki নাকি তিরিশ কোটি টাকা ঘুষ নিয়েছে বিজেপির কাছ থেকে। Naushad siddiki তিরিশ কোটি টাকা ঘুষ নিয়েছে, এমনটাই নাকি শোনা যাচ্ছে। শওকত মোল্লা মানে জনসভায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের মধ্যে বিষ ভরার চেষ্টা করেছে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে, আর এটা ফলাও করে প্রচার করে গিয়েছে দীপক ব্যাপারী। এই দীপক ব্যাপারীর চ্যানেলেই নাকি প্রকাশিত হয়েছিল যে Naushad siddiki তিরিশ কোটি টাকা ঘুষ নিয়েছে বিজেপির কাছ থেকে। লে ঠেলা, এবারে বুঝবে Naushad siddiki কোর্টে গিয়েছে, কি ঘটেছে জানেন? শওকত মোল্লা কেড়ে কেড়ে অবস্থা। শওকত মোল্লা নিজের নামে আর দোষ নিচ্ছে না, মানে বলার সময় বলে দিয়েছে, তারপরে আর নিজের ঘাড়ে দোষ দিচ্ছে না। ভাবতে হবে একবার। শওকত মোল্লা এখন ভাবছে কি করব, ভেবে পাচ্ছে না, মানে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। আর আমি বলবো এই দীপক ব্যাপারী মোবাইলে উনি মানে আহ ইউটিউবার সাংবাদিক, মানে আমাদের মতো ইউটিউবার সাংবাদিকতা করেন। আমিও একটা কথা বলবো, উনি যে খবরটা প্রকাশ করেছে ওনার কাছে কি সত্যি তথ্য রয়েছে, প্রমাণ রয়েছে যে Naushad siddiki তিরিশ কোটি টাকা ঘুষ নিয়েছে? Naushad siddiki কোন ফ্যামিলির ছেলে সেটা সকলেই জানে। পীরজাদা আব্বাস সিদ্দিকীর ভাই পীরজাদা Naushad siddiki, ফুরফুরা শরীফ বংশধর। উনিই তো বলেছেন প্রতি বছর এক কোটি টাকার শুধু কাঠ পোড়ানো হয় যারা ভক্তরা আসেন তাদের আহার সেবন করানোর জন্য। আর উনি নাকি তিরিশ কোটি টাকা ঘুষ নেবেন? আরে তিরিশ কোটি টাকা কেন নেবেন? উনি তো বলেছেন, আমি তিন হাজার কোটি টাকা হলে নয় ভাবা যেত, তবুও বলেছেন অতটাও লোভী নন যে উনি ঘুষ নিয়ে মানুষ ঠকাবেন, এই কারণে রাজনীতিতে আসেনি। তবে নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা যেভাবে মানে রকেটের মতো আকাশ ছুঁচ্ছে, মানে আকাশ ছুঁচ্ছে, মানে মানে বুঝতেই তো পারছেন ষড়যন্ত্রর একটা কলকাঠি। এই ষড়যন্ত্রর কলকাঠি নাড়তে গিয়ে মানে জাঁতা কলে পড়ে গিয়েছে দীপক ব্যাপারী এবং শওকত মোল্লা। এই দীপক ব্যাপারীর সম্বন্ধে সকলেই আপনারা জানেন, আমি আর বেশি কিছু বলবো না। তবে একটা কথা বলবো, দীপক ব্যাপারী দাকে আমি একটা কথাই বলতে চাইবো, আপনি যে খবরটা করেছেন Naushad siddiki তিরিশ কোটি টাকা নিয়েছে, আপনি প্রমাণ দিন।
আমার কাছে যদি এই খবরটা আসতো আমি নিশ্চয়ই বলতাম, কিন্তু আপনার মতো মানে উজবুকের মতো বলতাম না। আরে প্রমাণ নেই আমি বলে দেবো? আপনি তো এইভাবে বলতে পারতেন, খবর যেটা শোনা যাচ্ছে নওশাদ সিদ্দিকী নাকি তিরিশ কোটি টাকা ঘুষ নিয়েছে, তবে আমার কাছে প্রমাণ নেই যে আমি আপনাকে জোর গলায় বলতে পারবো, তবে মার্কেটে যখন এই খবরটা রটছে অবশ্যই তদন্ত করা উচিত। মানে এইভাবে তো বলতে পারতেন। মানে ওনার উদ্দেশ্যটা কি অন্য ছিল? ওনার উদ্দেশ্য কি মানে চক্রান্তের মধ্যে দিয়ে নওশাদ সিদ্দিকীকে ফাঁসিয়ে শওকত মোল্লাকে কি ওপরে তোলা? আরে শওকত মোল্লাকে গাছে তুলতে গিয়ে তো গাছ ভেঙে গিয়েছে, গাছ ভেঙে গিয়ে মাটিতে পড়ে গিয়েছে। এখন ওই দীপক ব্যাপারীকে বলছে আইএসএফ এর লোক নাকি দীপক ব্যাপারী, কে বলছে? শওকত মোল্লা বলছেন। আপনাদেরকে দেখাবো, একটু ভিডিওটা দেখবেন। আর আপনাদেরকে বলবো যারা দেখছেন লাইক করবেন, পৌঁছে দিন মানুষের কাছে, পৌঁছে দেওয়ার প্রয়োজন রয়েছে মানুষের কাছে, মানুষও দেখুক। মানে আপনাদের আর একটা ভিডিও আমার কাছে এসেছে, অনেক কটা ভিডিও আছে, এটা সত্যি হতেও পারে, কারণ নওশাদ সিদ্দিকীর দ্বারা আমিও কখনো মনে করি না যে কোনো বিধায়ক একটা বিধানসভায় সার্বিক কাজ করতে পারেনি, মানে পুরো কাজ এ টু জেড পাঁচ বছরে কমপ্লিট করে দিয়েছেন। কারণ নওশাদ সিদ্দিকী বিরোধী দলের একটা মাত্র বিধায়ক সংযুক্ত মোর্চার, আর ওনাকে কাজ করতে দিয়েছিল কিনা সন্দেহ রয়েছে, ওনাকে কি কাজ করতে বাধা দেওয়া হয়নি? আমার এই প্রশ্নটা ওই জনগণের কাছে রইলো যেই জনগণ বলছে নওশাদ সিদ্দিকী কোনো কাজ করেনি। আহ ভাবতে হবে একবার, আমি জানি না, হতেও পারে কাজ, আমি বলছি না যে নওশাদ সিদ্দিকী সব কাজ করে দিয়েছে, সেটা কখনো বলছি না, তবে এটাও তো হতে পারে যারা বলছে নওশাদ সিদ্দিকী কি আমাদের এলাকায় দেখা যায়নি, উনি কোনো কাজ করেনি, ওনাদের উপরে কোনো প্রেশার ক্রিয়েট হয়নি তো? এই প্রশ্নটা তো রাখতে পারি আমি। আমি মানে একেবারে ওই মানে তথ্য নেই তাই বলবো না যে হ্যাঁ সত্যিই করেছে প্রেশার ক্রিয়েট, তেমন বলতে পারবো না, কেন তথ্য নেই। কিন্তু ওনারা যেটা বলছে একটু ডাউটফুল, মানে একটু ডাউট তো লাগেই। এত জনপ্রিয়তা নওশাদ সিদ্দিকী, সেখানে বলছে নওশাদ সিদ্দিকী কাজ করেনি। আমি বলছি তো সব কাজ করবে এমন তো কোনো ব্যাপার নয়, সব কাজ করতে হবে। একটু ভিডিও ফুটেজ গুলো আপনাদেরকে দেখাবো, একটু দেখবেন নওশাদ সিদ্দিকীর ভিডিও ফুটেজ।
শওকত মোল্লা একথা বলেছে যে নওশাদ সিদ্দিকী নাকি তিরিশ কোটি টাকা বিজেপির কাছ থেকে নিয়েছে। তার শওকত মোল্লাকে এটা প্রমাণ করতে হবে যে কবে নওশাদ সিদ্দিকী টাকা নিয়েছেন, কিভাবে নিয়েছেন, কোথায় নিয়েছেন, তা কোর্টের কাছে এসে প্রমাণ করে ওনার সম্মানহানি সংক্রান্ত বিষয়ে যে তথ্য দিয়েছেন সেই তথ্য নির্দিষ্ট করে তাকে প্রমাণ করতে হবে। তাই জন্যে কোর্টে আমরা নওশাদ সিদ্দিকীর পক্ষ থেকে এই মামলা রুজু করেছি এবং নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে শওকত মোল্লার এই কথাকে প্রচারিত করার জন্য একজন ইউটিউবার যে নাম দীপক ব্যাপারী ব্যাপকভাবে প্রচার করে ওনার সম্মানহানি করার চেষ্টা করছেন সমাজ এবং সভ্যতার কাছে, এবং ওনার যে বিধানসভা ক্ষেত্র সেখানেতে ব্যাপকভাবে প্রচার করছেন যাতে ওনার জনমানসে সম্মানহানি হয়, তার বিরুদ্ধেই উনি আদালতের দ্বারস্থ হয়েছেন।
শওকত মোল্লার বিরুদ্ধে মানহানির মামলা করলে মূলত কোন পরিপ্রেক্ষিতে কি করলেন?
দেখুন, আমরা একজন বিধায়ক, আমরা ল মেকার, আমরা আইনকে মান্যতা দিয়ে চলি।
একজন বিধায়ক।
আমাদের এমন কোনো মন্তব্য হয়ে যাবে না যেটা জনমানুষে বিশৃঙ্খলা তৈরি হবে, যে মন্তব্যের দ্বারাই মানুষকে কেউ মানুষ পিটিয়েও মেরে দিতে পারে। কারণ বিজেপির কাছ থেকে তিরিশ কোটি টাকা নিয়েছে মানে ভয়ঙ্কর অপরাধ করা হবে। তো উনি এরকম ভাবে বলে ছড়াচ্ছেন। আমি এই পরিবর্তে তাকে তো বলতে পারি না এরকম ভাবে উনিশশো আটানব্বই সালে তোমার দিদি কার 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 কাছ থেকে সিম্বল নিয়ে লড়াই করেছে, হ্যান করেছে, এই কথা বলে আমি জবাব দেওয়ার প্রয়োজন বোধ করি না। আমার নামে মিথ্যাচার হয়েছে, আমাদের পার্টির নামে মিথ্যাচার হয়েছে, সুতরাং সেই মিথ্যাচারের জবাব আমি আইনের মাধ্যমে দেবো। উনি যে কথাগুলো বলেছেন সেগুলো উনি কোর্টে এসে জানাবেন যে আমি কার মাধ্যমে, কবে, কোথায়, কিভাবে স্টেপ বাই স্টেপ নিয়েছি, মানে কি পাট পাটে টাকা নিয়েছি, কি একবারই তিরিশ কোটি টাকা নিয়েছি, তিরিশ কোটি টাকার মধ্যে কত একশো টাকার নোট ছিল, কত পাঁচশো টাকার নোট ছিল, সবটাই এসে শোনাবে। আর নাহলে ক্রিমিনাল প্রসিডিউরে যেগুলো হচ্ছে সেগুলো হবে। এক কথায় আমরা ছেড়ে কথা বলবো না। আমরা শাসকের অন্যায় অনৈতিক কাজ, একদিকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, একদিকে আমাদের তিলোত্তমা বিচার পেল না, উল্টে দিকে কারামাইকেল হোস্টেলে বাঙালি হল, বাংলায় কথা বলার জন্য।
স্বাভাবিক কথা, একবার ভাবতে হবে। সত্যিই তো প্রমাণ রয়েছে। উনি কোর্টে গেলেন কেন তাহলে নওশাদ সিদ্দিকী? যদি নওশাদ সিদ্দিকী সত্যিই নিয়ে থাকতেন তাহলে উনি কোর্টে যাবেন মানহানি মামলা করতে? নওশাদ সিদ্দিকী এতটাই বোকা যে উনি কোর্টে চলে যাবেন ড্যাং ড্যাং করে? তার মানে বুঝতে হয়। এবার শওকত মোল্লা কি বলছে সেটাও আপনাদের শোনার প্রয়োজন রয়েছে না? শওকত মোল্লা
শওকত মোল্লা রয়েছেন। শওকত সাহেব, কি বলবেন, নওশাদ সিদ্দিকী আপনার বিরুদ্ধে মানহানির মামলা করেছে এবং তার যেটা অভিযোগ আপনি বলেছেন বিজেপি থেকে নওশাদ সিদ্দিকী তিরিশ কোটি টাকা নিয়েছে, সেটা আপনাকে প্রমাণ করতে হবে। এবং নওশাদ সিদ্দিকীর এই দাবিও রয়েছে রাজনৈতিকভাবে তার তাকে মেলাইন করার চেষ্টা করা হচ্ছে এবং তাকে তৃণমূলের যোগদানের প্রস্তাবও দেওয়া হচ্ছে। কি বলবেন?
আচ্ছা, দুটো হ্যাঁ দুটো বিষয় আমি বলি। হ্যাঁ, এক হচ্ছে ভদ্রলোক অনেকটা ম্যাড টাইপের হয়ে গেছে, যার ধরনের এই ধরনের কথা বলছে। ওনার সঙ্গে থাকা এই নওশাদ সিদ্দিকীর সঙ্গে থাকা ওর দলের লোক হচ্ছে দীপক ব্যাপারী, যার ভিডিওটা সর্বত্র ভাইরাল হয়েছে। সে নিজে বলেছে যে দীপক ব্যাপারী বলেছে যে আমি যতটুকু জানি যে তিরিশ কোটি টাকা বিজেপির কাছ থেকে নওশাদ সিদ্দিকী লেনদেন করেছে। আমি সেই উদ্বৃত্ত করে বলেছি যে এটা আমি বলছি না, এটা দীপক ব্যাপারী এটা বলেছে।
মানে ঘুরে গেল,
আজকে থেকে নওশাদ সিদ্দিকী।
শওকত মোল্লা রয়েছেন। শওকত সাহেব, কি বলবেন, নওশাদ
মানে ওর দলের লোক দীপক ব্যাপারী উনি ওনার ইউটিউব চ্যানেলে বলেছে তিরিশ কোটি টাকা নওশাদ সিদ্দিকী নিয়েছে। মানে আমি বলছি না, দীপক ব্যাপারী বলেছেন।
মানে কোথা দিয়ে ঘুরে গেল বুঝতে পারছেন তো? মানে শওকাত মোল্লা বিপদে পড়েছে, পাঁকে পড়েছে। এবারে কোর্টে বিকাশ বাবু একটা কথা বলেছিল মনে আছে, মারবো কম দৌড় করাবো বেশি। এবারে আহ সেটাই হচ্ছে, এদেরকে মানে মারলে হবে না, এদেরকে দৌড় করাতে হবে। আর আর আমি বলবো শওকাত মোল্লা এখন কেড়ে কেড়ে অবস্থা। নওশাদ সিদ্দিকী একদম ঠিক কাজ করেছে, ঠিক কাজ করেছে নওশাদ সিদ্দিকী। কোর্টে গিয়েছে, মানহানির মামলা করেছে, এবারে লেজে গোবরে হয়ে গেছে শওকাত মোল্লা এবং উনি দোষ চাপিয়ে দিলেন দীপক ব্যাপারী। উনি অবশ্যই দীপক ব্যাপারী বলেছেন ওনার ইউটিউব চ্যানেলে, এবং দীপক ব্যাপারীকেও বলিহারি, উনি বলেন কি করে, ওনার কাছে প্রমাণ না থাকলে? একজন সাংবাদিকের বলার ধরন অন্য রকমের হয়, যদি প্রমাণ না থাকে, হাওয়ায় হাওয়ায় কথা ঘুরছে, এ কথা তো বিভিন্নভাবে বলা যায়। আমরা শুনছি, কান পাতলেই শোনা যাচ্ছে, হাওয়ায় ভাসছে, প্রমাণ নেই, তবুও বলছি যেহেতু হাওয়ায় ভাসছে। নওশাদ সিদ্দিকী তিরিশ কোটি টাকা ঘুষ নিয়েছে বিজেপির কাছ থেকে, এটা ভাবা যায় কখনো? আমি জানি না, প্রমাণ নেই। এই যে আমি যেভাবে বললাম, অ্যাকচুয়ালি এইভাবেও তো বলতে পারতেন। যাই হোক, এবার ফেঁসে গেল তো বেচারা। আমি জানি না অ্যাকচুয়ালি নওশাদকে ফাঁসাতে গিয়ে কারা ফেঁসে যাচ্ছে সেটা আপনারাও বুঝতে পারছেন। আহ যাই হোক, আহ নওশাদ কি বলেছেন জানেন তো? নওশাদ তো আরো অনেক কথা বলেছে, ওরা লেজে গোবরে। এত ভিডিও আছে আমার কাছে এই বিষয়ে, কারণ যখন এই প্রতিবেদন বানাচ্ছি আমাকেও তো দেখতে হবে সত্যিই নওশাদ সিদ্দিকী টাকা নিয়েছে নাকি এমনি এটা আজগুবে। দেখুন, নওশাদ সিদ্দিকী তিরিশ কোটি টাকা যে ঘুষ নিয়েছে এর কোনো প্রমাণ দেখাতে পারেনি, এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট, যদি নওশাদ সিদ্দিকী ঘুষ নিত তিরিশ কোটি টাকা, তাহলে নওশাদ সিদ্দিকী নিজে বাংশাল মানে কোর্টে ছুটতো, ছুটতো কোর্টে, মানহানি মামলা করতো? এত দম, মানে চুরি করে চোরের কি এত দম থাকে? অ্যাকচুয়ালি চোরকে আর কাকে চোর সাজানো হচ্ছে সেটা আশা করব ভাঙড়ের মানুষও বুঝতে পারবে। এবারে বোধহয় ভাঙড়ে হাওয়া টাইট হয়ে গিয়েছে এবং ক্যানিং পূর্বেতেও হাওয়া টাইট হয়ে গিয়েছে, ক্যানিং পশ্চিমেও হাওয়া টাইট হবে। আব্বাস সিদ্দিকী দাঁড়াবে হয়তো ক্যানিং পূর্বতে। তাই এখন হয়তো ছলে বলে কৌশলে কালো জাদু করে মানুষের ওপরে একটা জাদু ক্রিয়েট করে মানুষকে যদি ভুল বুঝিয়ে কিছু সোশ্যাল মিডিয়ার বাইট মানে ভয় দেখিয়ে হোয়াটএভার, আমি বলছি না যে এরকম হয়, এরকম তো হয়, এমন বলছি না যে সত্যি ভয় দেখিয়ে উনি মানুষকে বলতে বাধ্য করিয়েছে বল নওশাদের বিরুদ্ধে, এমন বলছি না, কিন্তু এমন হয় আপনারাও জানেন, সেটা কোর্টও জানে এমন হয়। সুতরাং সম্ভাবনা প্রচুর রয়েছে নওশাদকে ফাঁসানো। আর নওশাদ উল্টে শওকাত মোল্লাকে ফাঁসাবে? আমার মনে হয় না নওশাদ সিদ্দিকী তেমন ধরনের। নওশাদ সিদ্দিকী কি উত্তর দিলেন দেখেছেন একটা জায়গায়? উনি বললেন, মানে কি বলবো আর, ওনার ওনার এই লাইনটা শুনলেই আপনারা জানতে বুঝতে পারবেন।
ঘুম। শওকত মোল্লা একথা।
সুতরাং সেই মিথ্যাচারের জবাব আমি ভয়ঙ্কর অপরাধ করা হবে। তো উনি কারণ বিজেপির কাছ থেকে তিরিশ কোটি টাকা নিয়েছে মানে ভয়ঙ্কর অপরাধ করা হবে। তো উনি এরকম ভাবে বলে ছড়াচ্ছেন। আমি এই পরিবর্তে তাকে তো বলতে পারি না এরকম ভাবে উনিশশো আটানব্বই সালে তোমার দিদি তার তার কার কাছ থেকে
আমি একটু আগের লাইনটা, হ্যাঁ এখান দিয়ে শুনুন
হয়ে যাবে না, যেটা জনমানুষে।
বিধায়ক মামলা করলে মূলত কোন পরিপ্রেক্ষিতে?
শুনুন,
দেখুন, আমরা একজন বিধায়ক, আমরা ল মেকার, আমরা আইনকে মান্যতা দিয়ে চলি।
একজন বিধায়ক।
আমাদের এমন কোনো মন্তব্য হয়ে যাবে না যেটা জনমানুষে বিশৃঙ্খলা তৈরি হবে, যে মন্তব্যের দ্বারাই মানুষকে কেউ মানুষ পিটিয়েও মেরে দিতে পারে। কারণ বিজেপির কাছ থেকে তিরিশ কোটি টাকা নিয়েছে মানে।
একজন বিধায়ককে সেইভাবেই কথা বলা উচিত যাতে মানুষের মধ্যে ভুল ধারণা তৈরি না হয়, মানুষের মধ্যে যেন খুনোখুনি না হয়। এরকম কথা আমার মনে হয় না নওশাদ সিদ্দিকী ছাড়া অন্য কোনো বিধায়কের কাছে ইদানিংকালে আমি শুনেছি। এবারে ভাববেন আপনারা যে কথাগুলো বলছি, এবং আপনাদেরকে প্রশ্ন রাখছি, নওশাদ সিদ্দিকী সত্যিই কি তিরিশ কোটি টাকা ঘুষ নিয়েছে? উত্তরটা দেবেন আপনারা, নাকি ওনাকে ফাঁসানোর চেষ্টা? এরও উত্তর দেবেন। আর একটা উত্তর দেবেন, ভাঙড়ে কি নওশাদ সিদ্দিকী সত্যিই কাজ করেছে না কাজ করেনি? কারণ যেটা শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে প্রচুর বাইট দেখছি, যেখানে একটা অংশের মিডিয়া দেখাচ্ছে নওশাদ কাজই করেনি, মানুষ বলছে নওশাদ আসেই না ওদের এলাকাতে, যায় না ওনাদের এলাকাতে, নওশাদকে ভোট দিয়ে তারা ঠকেছে। অনেকে বলছে আমি মুসলিম হয়ে ভেবেছিলাম একজন মুসলিম বিধায়ক হলে ভালো হয়, তাই ভোট দিয়েছিলাম, এখন দেখতে পাচ্ছি আমি পস্তাচ্ছি, মানে নওশাদকে ভোট দিয়ে পস্তাচ্ছে। আহ সত্যিই কি তেমন কিছু ঘটতে পারে? নওশাদ কোনো কাজ করেনি? প্রশ্নটা রাখলাম, উত্তর দেবেন। ভালো থাকবেন। এবং আপনাদের কাছে অনুরোধ রাখবো, আহ যাদের মনে হয় আমি প্রতিবেদনটা সঠিকভাবেই বানিয়েছি, লাইক করবেন, সাপোর্ট করবেন, সঙ্গে থাকবেন।